মুসলিম তোমার রক্তে সজীব হবে ইসলাম, মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। তুমি মুসলিম তোমার রক্তে সজীব হবে ইসলাম, মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। কাপুরুষ সেজে হাত বুকে করে, কাপুরুষ সেজে হাত বুকে করে ঘরে যদি বসে থাকো, খোদার দুনিয়া কাঁদিয়া মরিবে, কিছুই জয় হবে না কো। তুমি মুসলিম তোমার রক্তে সজীব হবে ইসলাম, মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। কাপুরুষ সেজে বুকে হাত করে, কাপুরুষ সেজে হাত বুক করে ঘরে যদি বসে থাকো, খোদার দুনিয়া কাঁদিয়া মরিবে, কিছুই জয় হবে না কো। তুমি মুসলিম তোমার রক্তে সজীব হবে ইসলাম, মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। মনে বল করে, মনে শক্তি করে উঁচায় ধরো ফাওলাদে দুটি হাত, মনে বল করে উঁচায় ধরো ফাওলাদে দুটি হাত। তুমি মুসলিম তোমার রক্তে সজীব হবে ইসলাম, মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। হে পরওয়ারদিগারে আলম।